দেখাবি না?
আচ্ছা তুই দেখবি? দেখলে ছবি দেখ, সমস্যা নেই, আমার কাছে ছবি একটা আছে।
দেখি। আচ্ছা, এই মেয়েটা।
কি সত্যি কি আকাশের সাথে প্রেম করে?
হ্যাঁ, তুই তাড়াতাড়ি খবর নিয়ে দেখ।
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়। মন তো
এত জরুরি ডাকলে কেন? যা বলার তাড়াতাড়ি বলো। দেখো, আমি আবার নতুন করে সম্পর্ক করতে চাই না।
কথা বলতে চাই, চলো না আমরা কোথাও পালিয়ে যাই।
বুঝতে চাও না, আমি এইভাবে কোনোদিনও কাজটা করতে পারবো না।
दिया वो रास्ता जिस रास्ते से तुम थे।
তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি আত্মহত্যা করব।
ও বাহ বাহ, কি চমৎকার, ভালো ফ্রেম চলতেছে না?
তাহলে
ভালো করে আমার কথা শুনে রাখ, দ্বিতীয়বার ওর সাথে দেখা করার চেষ্টা করবি না। তোর মুখ যেন আমি আর বারবার না দেখি। বাবা মা মরে যাওয়ার আগে আমাকে সব দায় দায়িত্ব আমাকে বসিয়ে দিয়েছিল, আর সেই পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করতে তোর একটু বুক কাঁপলো না? তো হয় আমাকেই করবি, বুঝছ? দেখ ভাই, বেঈমান বিশ্বাসঘাতক, তোর মতো বন্ধুত্ব থাকা না থাকাই ভালো।
তুমি একদম যাবে না, ওর মতো বেইমান বিশ্বাস ছেলের সাথে ওই হওয়া উচিত। তুমি একদম যাবে না। তুমি।